অনেকদিন পরে আবার লাইভে ফিরে এলাম। কোথায় তোমরা? কাউকে তো দেখতে পাচ্ছি না। জুড়ে যাও, জুড়ে যাও। তোমরা না জুড়লে আমার ভালো লাগে না। কোথায়
করে লাইভে
কোথায় সবাই? অনেক রাত হয়ে গেছে তো, ওই জন্য অনেকে আসছে না লাইভে, বুঝতে পারছি।
কালকে বিকেল পর্যন্ত করবা, বিকেলে নিয়ে যাবে।
চুলের কি অবস্থা হয়ে গেছে, চুল ও ঠিক আছে।
তিন চার করে এখন দেবেন হয়ে যাবে।
এই তো একজন এসছে লাইভে, কে তুই ছিলিস?
জমা
না না।
তো বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, আমি বুঝতে পারছি তোমাদের ঘুম ঘুম চোখ, তবুও লাইভে আমি আসছি, তোমরা লাইভে ঢুকেছো, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। ঘুমের ডিস্টার্ব করছি তো বুঝতে পারছি। দেখো আজকে স্ট্যান্ড ছাড়া হাত দিয়ে ধরেই লাইভ করছি। তো তোমরা সবাই আশা করি খুবই ভালো আছো। আর ঘুমের সময় তোমাদেরকে আবার লাইভে নিয়ে এসেছি, এর জন্য দুঃখিত।
হ্যাঁ সেটাই না, চলো।
তো আগামী দিন শিব পূজা শুক্রবার, তো আশা করি আপনারা খুবই ভালোভাবে কাটাবেন শিব পূজা।
মায়ে কই?
আমারও অনেক জায়গায় নিমন্ত্রণ আছে, সেই সব জায়গায় যেতে হবে। তো সেইখানে গিয়ে যদি ভালো কিছু দেখতে পাই তো ভিডিও করে তোমাদেরকে শেয়ার করব। আর তোমরা কি ধরনের ভিডিও চাও সেইগুলো যদি একটু কমেন্ট করে জানাও, কিংবা যদি একটু বলো, কোনোভাবে যদি বলতে পারো তাহলে আমার খুব ভালো লাগে, ভালো হয়। তা তোমরা কেউ আমাকে জানাও না, কেন জানাও না আমি তো সেইটাই বুঝতে পারি না। আমি কি কোনো ভুল করেছি? আমি কি কোনো অন্যায় করেছি? নাকি আমাকে দেখতে ভালো না, নাকি আমার মানে কথাবার্তা ভালো না, গেও গেও ভাব, এরকম কিছু বলো। তোমরা তো কেউ কিছুই বলো না, খালি চুপ করে শুনে যাও, দেখে যাও, আর মনে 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 সাইডে গিয়ে হাসাহাসি করো হয়তো যে পাগল খোঁচায় দিছি, তাই এরকম কিছু ভাবো নাকি জানি না তোমরা কি ভাবো আমাকে।
হ্যাঁ।
তবুও আমি দেখো তোমাদের সঙ্গে দেখা করার জন্য লাইভে চলে এসেছি। কেন এসেছি? তোমাদেরকে ভালোবাসি তাই। তো তোমরা একটু যদি না বলো কি করে হয় বলো? আমি তো তোমাদের জন্য এসেছি নাকি? তোমাদের জন্য দেখো আমি ঘুম বাদ দিয়ে লাইভে এসেছি, কিন্তু আমি কিন্তু সত্যি কথা বলছি। এখন 10টা কত বাজে সঙ্গীতা?
হুম।
কটা বাজে মা দেখো তো?
10টা 7।
10টা 7 বাজে। তবুও দেখো আমি লাইভে চলে এসেছি। আমি তোমাদের জন্য কেন এসেছি? কারণ তোমাদের কেমন ধরনের ভিডিও সেই সবগুলো যদি একটু বলতে তাহলে আমার খুব ভালো হতো। আমি মাঝে মাঝে ভাবি যে আমি ফুড ব্লগ করব, আবার মাঝে মাঝে ভাবি যে না, ফুড ব্লগ করলে আবার কেমন হবে না হবে, তোমরা আবার কি মাইন্ডে নেবে, সেই জন্য আমি তোমাদের পরে সব কিছু ছেড়ে দিয়েছি। তারপরেও তোমরা কিচ্ছু বলছো না, কেন বলছো না বলো? সত্যি কি আমাকে ভালো লাগে না কুৎসিত দেখতে? এই দাড়ি চুল কাটি না তার জন্য পাগল পাগল মনে হচ্ছে না? হ্যাঁ তাই মনে হচ্ছে, আমি শিওর। নাহলে তোমরা নিশ্চয়ই কমেন্ট করতে না। দেখো তোমরা কিচ্ছু করো না।
এই সঙ্গীতা,
হুম।
এই দেখো আমার পাশে কে আছে? সঙ্গীতা আছে। মা একটু দেখা দাও সবাইকে, বলো তোমরা সবাই ভালো আছো?
হাই ফ্রেন্ডস, তোমরা সবাই ভালো আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো।
হ্যাঁ তো বন্ধুরা আমি আরেকটা নতুন চ্যানেল খুলেছি, সেই চ্যানেলটার নাম হচ্ছে Uttam Mridha শর্টস। সেই চ্যানেলে গেলে এই শর্টস ভিডিও দেখতে পারবে। আর এই চ্যানেলটায় শুধু থাকবে ব্লগ, ঠিক আছে? ব্লগ ভিডিওই এই চ্যানেলে থাকবে। আর ওইটাই থাকবে হচ্ছে উত্তম মৃধা শর্টসে থাকবে শুধু শর্টস ভিডিও। তো তোমাদের যদি শর্টস ভিডিও ভালো লাগে তাহলে ওই চ্যানেলটাকে গিয়ে একটু ভিজিট করতে পারো, কেমন হয়, কেমন হয়েছে ভিডিওগুলো। যদি ভালো হয়ে থাকে তাহলে ওই চ্যানেলের সদস্য হয়ে থাকবে। ওই চ্যানেলও যা এই চ্যানেলও তাই। আর এই আমার চ্যানেল এটা কিন্তু আমার চ্যানেল না, এটা আপনাদেরই, আপনাদের নিয়েই আমার চ্যানেল, এবং আপনারা ছাড়া আমার কিন্তু এই চ্যানেলের কোনো ই নেই, ঠিক আছে? আপনাদের নিয়েই আমার সব কিছু। অতএব আমার চ্যানেল আমার চ্যানেল বললে এটা কেমন দেখায়, কেমন ভুলভাল হয়ে যায়, যার কারণে আমি আর কি বলবো, আমি এইটুক বলতে পারি যে তোমরা আমাকে সাপোর্ট করছো বলে আজকে আমি এই লাইভে এসেছি, আর তোমরা সাপোর্ট করো বলেই আমি তোমাদের হয়েই আছি, তোমাদের সঙ্গেই থাকবো। আর এই পরিবার ওই পরিবার বলে কোনো কথা নাই, সবই একই পরিবার, ঠিক আছে?
জেলি অল্প একটু মাংস।
তো শিব পুজোর ব্লগ কি তোমরা চাও? যদি তোমরা চাও তো এই কমেন্ট করে দিও যে হ্যাঁ চাই। তাহলে বিশাল বড় একটা শিব পুজো হচ্ছে, সেইটার ব্লগ করব। আর মাঝে একটা করেছি, আমাদের ঠাকুরনগর কারোলাতে শিব ঠাকুর উঠেছে, সেইটা নিয়ে একটা ছোট্ট একটা ভিডিও করেছি। অনেকে দেখেছেন, অনেকে দেখেননি। তো ওই ভিডিওটা খুবই ভালো হয়েছে, ঠিক আছে। আমি ফুল ভিডিও ছাড়িনি, আমি শর্ট করে ছোট্ট একটা ভিডিও ছেড়েছি, মানে 22-23 সেকেন্ডের। তা ওটা কেমন হয়েছে আমি জানি না, তো আপনারাই ভালো জানেন আমার থেকে, আপনারা দেখেছেন, আপনারা ভালো জানেন। যে মানে অভিনয়টা করে তার কিন্তু আইডিয়া থাকে না যে কেমন হয়েছে, কিন্তু যে অপর দিক থেকে দেখে সেই বলতে পারে যে কেমন হয়েছে। সেই জন্য ভিডিওটা কেমন হয়েছে আপনারাই ভালো বলতে পারবেন আমার থেকে। তা ওই ভিডিওটার যদি ফুল ভিডিও চান তাহলে আমি আপলোড দেব। আমি নিজে গিয়েছিলাম ওখানে, গিয়ে দেখেছিলাম, খুব সুন্দর হয়েছে ভিডিওটা। এই মানে <laughs> কি বলছি, সরি, মানে খুব সুন্দর হয়েছে বলছি না, সরি তার জন্য। মানে আমি ওখানে গিয়ে দেখেছিলাম, না সত্যি ঘটনা সত্যি। আমি যেহেতু একটা বন্ধু আমাকে দিয়েছিল লিঙ্কটা, একটা ভিডিও থেকে আমি দেখেছিলাম, তারপরে ওখানে গিয়ে সেইভাবে গিয়ে দেখি যে হ্যাঁ ঘটনা সত্য। ওখানে মাটির নিচে মানে মাটি খুঁড়ছিল, খোঁড়ার সময় শিবটা পেয়েছিল, সেই বিষয় নিয়ে ভিডিও করেছিলাম। তো ভিডিওটা অনেকে দেখেছে, অনেকে দেখেনি। তো ফুল ভিডিও আছে, যদি আপনারা চান তো দিতে পারি। আর আগামীতে শিব পুজোর যে ব্লগটা করব ওটা যদি আপনাদের মানে আমি দেব, আপনাদের যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক রাত হয়ে গেছে, এবার আস্তে আস্তে বেরোতে হবে আমার। আপনাদের ঘুম নষ্ট করে আমি যে লাইভ করছি, আপনাদের মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য ধন্যবাদ। তো আপনারা সবাই ভালো থাকুন, শুভরাত্রি।
সিরিয়াল।